তো ইব্রান আসসালামু আলাইকুম। তো গাইস আজকে আসছিলাম থিম ওমর প্লাজা, কিন্তু যেখানে ছয়তলাতে ফুড কোর্ট আগুন লেগে গেল। তো গাইস এর ভিতরে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে এবং মাস্ক আমি দুইটা পরে রয়েছি। আমি ভিতরে ঢুকতেছিলাম অনেক কষ্ট কষ্ট করার পর, কিন্তু যে আমার নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা। তো গাইস এখানে এত পরিমাণ মানুষ ভিড় হয়ে গেছে যেটা বলার বাহিরে। ফায়ার সার্ভিস যতটুকু সম্ভব তারা তাদের কাজ করতেছিল। ফায়ার সার্ভিসের গাড়ি একটার পর একটা চেঞ্জ করতেছিল, কারণ পানি শেষ হয়ে গেছিল। মার্কেটের দোকানদার বছরে যা বিক্রি করতো সব একদিনে শেষ হয়ে গেল। এই ঈদের সময় প্রত্যেকটা দোকানই মালামাল ভরপুর ছিল। থিম ওমর প্লাজা ছয়তলা ভবন, ছয়তলা ভবনে ফুড কোর্ট ছিল, খাবারের ব্যবস্থা। এই ফুড কোর্টের জন্য আজকে প্রত্যেকটা দোকানই খুব ভয়াবহ অবস্থা। তো আস্তে আস্তে করে রাস্তায় লোক আরো বাড়তেছিল। ভিতরে গ্যাসের বোতল বাস্ট হয়ে গেল। আস্তে আস্তে করে সবাই ভিতর থেকে বাইর হয়ে আসতেছিল। ফায়ার সার্ভিস মুখে অক্সিজেন লাগিয়ে তারপর ভিতরে ঢুকলো। এখানে অনেক সাংবাদিক আসছে, তারা ভিডিও করতেছিল। মার্কেটের ভিতর অক্সিজেন ছাড়া নিঃশ্বাস নেওয়া যাইতেছিল না, তাই ফায়ার সার্ভিস অক্সিজেন লাগাই তারপর ভিতরে ঢুকলো। রাস্তায় মানুষই ভিড় হয়ে গেল এবং গাড়ি ঘোড়া চলা বন্ধ করে দিল। ফায়ার সার্ভিস দ্রুত আগুন নেভানোর চেষ্টা করতেছিল। রাস্তায় মানুষই ভিড় হয়ে গেল যে রাস্তা থেকে হাঁটাই যাচ্ছে না। অনেক দোকানদার মালিকগুলো কান্না করতেছিল। আমার দেখে খুবই খারাপ লাগতেছিল। উপরে ফায়ার সার্ভিস উঠে গেল কাজগুলান ভাঙার জন্য। ভিতরে গ্যাসের কারণে নিঃশ্বাস করতে পারতেছে না। এই কাজগুলান ভাঙলেই ভিতরে গ্যাসটা বের হয়ে যাবে। রাস্তায় অনেক মানুষ চিল্লাচিল্লি করতেছে, অনেক মানুষ মন খারাপ, অনেক মানুষ কান্না করতেছে। ওই যে দেখা যাচ্ছে ছয়তলা থেকে কি পরিমাণ ধোঁয়া বের হইতেছে। ফায়ার সার্ভিসের গাড়ি একটার পর একটা নিয়ে আসতেছে। পানি শেষ হয়ে গেলেই দুই ঘন্টা হয়ে গেল, এখন আগুন নিভাতে পারতেছে না। উপর থেকে অনেক সিলিন্ডার বাস্ট হয়ে যাচ্ছে, অনেক আওয়াজ আসতেছে। ছয়তলাতে পনেরো থেকে বিশটা ফুড কোর্টের দোকান ছিল, সব দোকানে আগুনে একদম ছাই হয়ে যাচ্ছে। উপর থেকে কাজগুলান ভেঙে ভেঙে নিচে পড়তেছিল। তাই পুলিশ রাস্তা থেকে মানুষগুলানকে সাইড করার ব্যবস্থা করতেছিল। সবাই রাস্তায় আতঙ্ক হয়ে দাঁড়িয়ে আছে ভিতরে কি অবস্থা জানার জন্য। সাংবাদিকেরা মার্কেটের ভিতর ঢুকে গেল, আমিও তাদের সাথে ঢুকে গেলাম। ভিতরে এমন অবস্থা যে এক মিনিট থাকা যাচ্ছে না, এত পরিমাণ ভিতরে গ্যাস জমাট হয়ে রয়েছে যে নিঃশ্বাস তো নেওয়াই যাচ্ছে না। সাংবাদিকেরা কোন রকম ভিডিও করে বের হয়ে যাচ্ছে। ভিতরে একদম ধোঁয়ার মতন দেখা যাচ্ছে। সবাই দ্রুত মুখে মাস্ক লাগাইতেছিল, মাস্ক পরেও নিঃশ্বাস নেওয়া যাইতেছিল না। আমি দ্রুত বের হয়ে যাইতেছিলাম। ভিতরে ঢুকে আমি অনেক বিপদে পড়ে গেলাম। ভিতরে একদম ধোঁয়া এবং অন্ধকারের মতন, তাছাড়া কিছুই চিনাইতেছে না। ফায়ার সার্ভিস বাহির থেকে পানি দেওয়ার জন্য বড় মেশিন নিয়ে আসলো। আমি ভিতর থেকে বের হলাম, চুলমুল আউলানো কি একটা অবস্থা। ওই যে ফায়ার সার্ভিসের দুইটা লোক কত উপরে উঠে তারপর ভিতরে পানি দিতেছে। ভিতরে আগুন আরো বেড়ে যাচ্ছে। বাহির থেকে কাজগুলো ভেঙে তারপর ভিতরে পানি দিতেছে। মেশিনটা কত লম্বা যে তারা মহাআকাশে চলে যেতে পারবে। এই মেশিনটা এতটা উঁচু যে বিশ তলা তিরিশ তলা উপরেও পানি দেওয়া যাবে। গাইস ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখাবো মার্কেটের কি অবস্থা হয়েছে। ভিডিওটা বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।